আজকে আমার প্রশ্ন কর্মজীবী নারীদের জন্য। আচ্ছা, আপনারা কিভাবে ওয়ার্ক লাইফ ব্যালেন্স করেন? সারাদিন কাজ শেষ করে কিভাবে বাসায় এসে আপনার নিজস্ব পার্সোনাল যে কাজগুলো থাকে সেগুলো কিভাবে আপনারা মেনটেন করেন? আমাকে প্লিজ কমেন্টে জানাবেন। জিলহজ মাসের এই পঞ্চম দিনে আমি আজকে ফেল করেছি। এর চেয়ে খারাপ রেজাল্ট আর কখনো করা সম্ভব হয় না। তারপরেও যেহেতু তোমাদেরকে আমি প্রতিশ্রুতি দিয়েছি যে আমি ভালো হোক অথবা খারাপ হোক আমি আমার এই দশ দিনের জার্নি তোমাদের সাথে শেয়ার করব, তাই আজকের ভিডিও তৈরি করা। তোমাদের হয়তো আজকের এপিসোড ভালো নাও লাগতে পারে, যেহেতু আমার ভ্লগ সিরিজের টাইটেলের সাথে আমার কাজের আজকে কোনো মিল থাকবে না এবং এটার জন্য আমি অনেক দুঃখিত। তোমরা চাইলে ভিডিও দেখা এখনই বন্ধ করতে পারো, অথবা যদি মনে হয় তোমরা আমার একটা নর্মাল দিন দেখবে আমি আজকে কিভাবে দিনটা কাটালাম, তাহলে তোমরা পুরো ভিডিও শেষ পর্যন্ত দেখতে পারো। আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আমার নাম মায়া আর বাই প্রফেশন আমি একজন ডক্টর। আর আমি গত কয়েকটা ভিডিওতে বলেছি যে আমি একজন শখের ইউটিউবার। রিসেন্টলি আমি মেন্টাল পিস খোঁজার জন্য আল্লাহর পথে আসার চেষ্টায় আছি এবং নিজেকে মোটিভেটেড রাখতে আমি আমার জার্নিটা ডকুমেন্ট করে রাখার প্ল্যান করেছিলাম। তাই এই জিলহজ সিরিজটা আমি তৈরি করছি যে এই দশ দিনে আমি আমার ইবাদতগুলো তোমাদের সাথে শেয়ার করব। যতটুকুই হোক, ভালো হোক খারাপ হোক, বেশি হোক কম হোক, যতটুকু আমি করতে পারি সব কিছু তোমাদের সাথে আমি শেয়ার করার কথা বলেছিলাম। তো ইতিমধ্যে তোমরা আমার বেশ কয়েকটা এপিসোড অনেক পছন্দ করেছো। এপিসোডগুলোর লিঙ্ক তোমরা ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে সবগুলো, এর আগের চারটি এপিসোডের। আর গত দুই দিনে তোমরা আমাকে যত ভালোবাসা দিয়েছো, যতগুলো আমার ভিডিওতে ভিউজ হয়েছে তা আমার কল্পনারও বাইরে। আমি তোমাদের প্রতি অনেক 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 কৃতজ্ঞ। আলহামদুলিল্লাহ, তোমরা আমাকে এত সাপোর্ট করেছো এই জন্য। আর তোমরা আমার ভিডিও দেখো, ইনশাআল্লাহ নিরাশ হবে না, ভালো লাগবে। হয়তোবা আজকে আমি স্পিরিচুয়াল কোনো কিছু শেয়ার করতে পারবো না, কিন্তু তোমরা চাইলে আমার আজকের এই ডেইলি লাইফটা দেখতে পারো। আর আবারও অনেক দুঃখিত, কারণ আজকে আমি আমার ইবাদতের জার্নি কোনো কিছু শেয়ার করতে পারছি না এই জন্য। কেন পারছি না সেই প্রশ্নে যদি আসি তাহলে বলি, আজকে সকাল থেকে সেই সাড়ে সাতটা থেকে শুরু করে রাত সাড়ে নয়টা অবধি আমি আমার দুই পায়ের ওপরে দাঁড়িয়ে কন্টিনিউয়াসলি এখান থেকে ওখানে, ওখান থেকে এখানে, অপারেশন থিয়েটারে, তারপরে সেখান থেকে ওয়ার্ডে, ওয়ার্ড থেকে আবার পোস্ট অপারেটিভ ওয়ার্ডে, এখানে যাচ্ছি ওখানে যাচ্ছি, রোগী দেখছি, রোগীর অবস্থা কি অবস্থা, এই সেই অপারেশন হয়ে গেল। অনেক বড় বড় অপারেশন হয়েছে আজকে। এই যদি প্রথমের ভিডিওটা দেখে থাকো তোমরা, তোমরা দেখবে এটা একটা খুবই মেজর একটা সার্জারি হয়েছে, সেটার নাম হলো হুইপেলস প্রসিডিওর। তো তোমরা চাইলে আমি পরবর্তীতে এগুলো নিয়ে ডিটেলস আলোচনা করবো। যদি তোমরা মেডিকেল ব্যাকগ্রাউন্ডের কোনো কিছু ভিডিও চেয়ে থাকো বা জানতে চাও, আমাকে কমেন্ট করে জানাবে।
আরও অপারেশন হয়েছে, সেগুলো হলো মহিলাদের অ্যানাল ফিশার বলে। ধরো অনেক দিন ধরে কষা পায়খানা হয়ে হয়ে যখন একদম পায়খানার রাস্তা ছিঁড়ে যায়, ছিঁড়ে যেয়ে হয়তো বা সেই জায়গা দিয়ে একটা চামড়ার মতো ঝুলে বের হয়ে আসে, অথবা পায়খানা করার সময় তীব্র ব্যথা হয়, এই ধরনের যে অপারেশনগুলো করা হয় সেগুলোকে আমরা অ্যানাল ফিশারের অপারেশন বলি। তারপরে একটি রক্তের ক্যান্সারের রোগীর একটা অপারেশন। এই সব কিছু মিলায়ে আমার আজকে সারাদিনটা অনেক হেক্টিক গেল। অপারেশন শেষ করে ওয়ার্ডে যেয়ে রোগী দেখে তারপরে আবার আমি চলে গেলাম একটু জিমে, কারণ আমি অনেক দিন হলো জিমে যাচ্ছিলাম না। ওদিকে অযথা অযথা টাকাগুলো চলে যাচ্ছে জিমে, আমি নিজের কোনো ইমপ্রুভমেন্ট করতে পারছি না। সব কিছু মিলিয়ে কেমন জানি একটা গিলটি ফিলিংস। জিম থেকে আবার গেলাম হাসপাতালে, সেখানে যেয়ে আমাকে আবার সন্ধ্যার রাউন্ড দিতে হলো। সন্ধ্যার রাউন্ড দিয়ে সেখান থেকে বের হতে হতে প্রায় আটটা বেজে গেল। তারপরে আর মাথা কাজ করছিল না, মনে হলো এক এক কাপ চা খাওয়া দরকার, তাই নিজে নেমে যেয়ে এক কাপ চা খেয়ে তারপরে বাসায় চলে এলাম। মানে আজকে কিভাবে যে একটা দিন চলে গেল আমি জানিই না। আমার পা এই মুহূর্তে এত ব্যথা করছে যে আমি আমার পাটা ফেলতে পারছি না পর্যন্ত। এই যে দেখো, সকালবেলা একটা সামোসা খেয়েছিলাম, আবার সন্ধ্যাবেলা একটা সিঙ্গারা খাচ্ছি। কত আনহাইজেনিক ফুড, তাই না? কিন্তু কি করবে বলো, আমি বাইরে তো আর নিজের মন পছন্দ মতো ভাত পাই না, তো সেজন্য ভাত খেতে পারি নাই। তো চা খেয়ে, অবশ্যই চাটা চিনি ছাড়া, চাটা খেয়ে চলে এলাম বাসায়। বাসায় এসে এই যে অপারেশনগুলো হলো, একদম তো নোংরা অপারেশন, তাই না? মানুষের মল দিয়ে একাকার অবস্থা, তো গোসল তো করতেই হবে, সেটাতেও অনেকটা সময় চলে গেল। তারপরে আমি ভাতের উপরে ঝাঁপিয়ে পড়লাম, মনে হচ্ছিল আজকে আমি সব ভাত খেয়ে ফেলবো। আমি এত টায়ার্ড, সারাদিন পরে আমি কেবল ভাত খেতে নিচ্ছি। আমার মনে হচ্ছিল এত টেস্টি খাবার আমি সারাদিন কেন খেলাম না, পেলাম না। অনেক মজা করে খেয়েছি আলহামদুলিল্লাহ। মাছটা আজকেই আম্মু কিনে এনেছে, খুব মজা ছিল। কি মাছ তা জানি না, কিন্তু মাছটা অনেক ভালো লেগেছে। এটা খাওয়ার পরে আরও এক পিস যেটা ছিল সেটাও আমি খেয়ে ফেলেছি, খুব ভালো লেগেছে আমার। মনে হয় যে ভাতই আসল, ভাতই সব, ভাতই শান্তি। এরপরে তোমাদের সাথে এই যে এই ব্যাগটা দেখতে পারো, এই ব্যাগটা একটা গিফট। তো এই ব্যাগটা আমি নিয়েছি হাসপাতালে বোরখার ওপর দিয়েই এটা নেয়ার জন্য, যেন আমি আমার পেন, কিছু টাকা পয়সা, মোবাইলটা সাথে করে নিয়ে দৌড়াদৌড়ি করতে পারি, কারণ হাতে রেখে তো আর সবসময় দৌড়াদৌড়ি করা যায় না। তো আগে হয়তো প্যান্টের পকেটে রাখতাম, কিন্তু এখন তো আর এখন তো আমি কিছুদিন হলো বোরখা পরা শুরু করেছি, তাই সেটাতে আর রাখতে পারছি না, আমার বোরখাতে পকেট নাই। তাই ভাবলাম এই ব্যাগটা আমি ক্যারি করবো এখন থেকে। তো আমার আজকে তোমাদের সাথে কথা বলার একটাই উদ্দেশ্য ছিল যে আসলে যারা তোমরা কাজ করো বাইরে, তোমরা কিভাবে তোমাদের জীবনটাকে মেনটেন করো? আমার জন্য তো আমার নিজের জীবন মেনটেন করা অনেক কষ্টকর হয়ে যাচ্ছে। আমি তো একদমই পারছি না। আমি যা যা প্ল্যান করি আমার হাসপাতালে ডিউটি করে আমার পক্ষে সেগুলো কমপ্লিট করা পসিবল হচ্ছে না। আচ্ছা, মেয়ে মানুষের কি কাজ করা এতটাই জরুরি? মানে আমি যেদিন যেদিনগুলোতে আমার বেশি কষ্ট হয়ে যায় সেদিনগুলোতে আমি জাস্ট এটাই চিন্তা করি, আসলেই কি আমাকে কাজ করতে হবে? সারাটা জীবন পড়াশোনার পিছনে ব্যয় করেছি যে সবসময় রেজাল্ট ভালো করতে হবে, এই করতে হবে, সেই করতে হবে, স্ট্যান্ড করতে হবে, ট্যালেন্ট পুলে বৃত্তি পেতে হবে। তো সারা জীবন ভালো রেজাল্ট করে করে কি হয়েছে? এক সময় যে ডাক্তার হয়ে গেলাম, ডাক্তার হওয়ার পরে আরও কি হলো? আরও কাজ, আরও কাজ, আরও কাজ, পায়ের উপরে এত প্রেশার, শরীরটা ভেঙে যাচ্ছে, অথচ নিজের কেয়ার নেওয়ার জন্য একটুও টাইম নাই। এদিকে আমি আলহামদুলিল্লাহ অবশ্য মানুষের কেয়ার নিতে পারছি, এটা একটা পজিটিভ দিক। কিন্তু তারপরেও মাঝে মাঝে মনে হয় যে আসলেই কি এগুলো অর্দি, আমি জানি না। আজকে আসলে আমার মনটা অনেক খারাপ, তার সাথে অনেক গিলটি ফিলিংসও হচ্ছে যে এত মহামূল্যবান দশটা দিন, এই দিনের মধ্যে আমি কোনো সময়গুলো আমি প্রপারলি ইবাদত বন্দেগীতে কাটাইতে পারছি না। দেখো, এখন আমি বাসায় আসলাম, আমার শরীরের অবস্থা এত খারাপ যে আমি উঠে বসতে পর্যন্ত পারছি না। এই অবস্থায় আমি কিভাবে একটু বসে থেকে কুরআন বা তাফসির পড়বো? মানে আমার শরীর একদমই চলছে না। কাজ করে আসলে এত কষ্ট হতো না যদি যদি কাজের সময় আর আমাদের রেস্টিংয়ের সময়টার মধ্যে একটা সামঞ্জস্য থাকতো। কিন্তু বাংলাদেশে কাজ অনেক, কিন্তু বেতন কম, সেটা প্রত্যেকটা ক্ষেত্রের জন্যই সত্য। এটা মেনে নেওয়া ছাড়া আর কোনো উপায়ই নাই। তো আমি জানতে চাচ্ছি আপনাদের কাছে বা তোমাদের কাছে, তোমাদের কি এক্সপিরিয়েন্স? তোমাদের কি খারাপ লাগে না? তোমাদের কি কখনো মনে হয় না যে কাজ ছেড়ে দিই, জব ছেড়ে দিই, করবো না কাজ, বাসায় থাকবো, বাবা বা হাজব্যান্ডের উপরে ডিপেন্ডেন্ট হয়ে থাকবো, শুধু ঘর সামলাবো, বাচ্চা কাচ্চা দেখবো আর আল্লাহর ইবাদত করবো, এরকম? যদি তোমাদের এরকম মনে হয়ে থাকে প্লিজ আমাকে জানাবে। যদিও কিছু করিনি, তারপরেও চলো একটা শর্ট রিক্যাপ দিয়ে দিই তোমাদেরকে। নামাজ আমি পড়তে পেরেছি চার ওয়াক্ত ঠিক টাইম মতো, আর এক ওয়াক্ত একটু লেট হয়েছে। তাহাজ্জুদ আমি গতকালকে ঘুমানোর আগেই পড়ে ফেলেছিলাম। রোজা আজকে আমি রাখতে পারিনি। জিকির, দরুদ শরীফ এগুলো আমি পড়তে পেরেছি পাঁচ, সব মিলিয়ে পাঁচ হাজার বারের মতো। আর কোরআন তাফসির কিছুই পড়তে পারিনি, সময়ই বের করতে পারিনি। আর এখন ঘুমানোর প্রিপারেশন নিচ্ছি যেন আজকে রাতে তাহাজ্জুদে উঠতে পারি এবং সেহরি করতে পারি। প্লিজ তোমরা আমার জন্য দোয়া করবে যেন আমার জন্য আমার এই শরীর নিয়ে চলাফেরা করা আর আমার প্রফেশনাল কাজে মেনটেন করা আর আমার যে আত্মিক ব্যাপার স্যাপার আছে যে আমি আল্লাহর পথে একটু মনোযোগী হতে চাচ্ছি, সেই জিনিসগুলো যেন আমার জন্য করা সহজ হয়ে যায় প্লিজ। আর আমার ভিডিও ভালো লেগে থাকলে তোমরা আমার পেজে সাবস্ক্রাইব করবে এবং পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য তোমাদের সবাইকে আমন্ত্রণ রইল। ভালো থেকো সবাই, আল্লাহ হাফেজ। আর সাবস্ক্রাইব করতে ভুলো না।